আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি কাঁঠালের বিচির ভর্তা। চলুন আমি কিভাবে কাঁঠালের বিচির ভর্তা বানাই। এখানে আমি কিছু কাঁঠালের বিচি নিয়েছি, এটা আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। 6টা সিটি দিয়েছিলাম, এবার সিদ্ধ হয়ে গিয়েছে, পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি খোসা সহ সিদ্ধ করেছি। এবার আমি খোসাটাকে উঠিয়ে নিচ্ছি। এই যেভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু খোসাটাকে আগে উঠাইনি, এখন আমি উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে উঠে আসছে। সবগুলো খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। এই তো হয়ে গিয়েছে। এখন আমি এটা পাটায় বেটে নেব। এখানে আমি নিচ্ছি 1 চামচ সরিষা, কয়েক টুকরো নিচ্ছি রসুন কোয়া, কাঁচামরিচ এবং একটা পেঁয়াজ। সব কিছু বেটে নিচ্ছি। পাটায় বেটে ভর্তা খেতে অনেক মজা। আমার বাটা হয়ে গিয়েছে। এবার আমি বিচিগুলো বেটে নিচ্ছি। যে কোনো ভর্তা পাটায় বেটে খেলে এটা অনেক মজা হয় খেতে। এবার সিদ্ধ করা কাঁঠালের বিচিগুলো বেটে নিচ্ছি। চাইলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি এটা পাটায় বেটেছি। এভাবে আমি সবগুলো বেটে নিচ্ছি। আমার বাটা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এটা অনেক আঠালো। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি একটা লেবু কেটে নিয়েছিলাম, পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এবার সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। এইভাবে কাঁঠালের বিচি ভর্তাটা অনেক মজা লাগে খেতে। আপনারা কিভাবে ভর্তা বানান কাঁঠালের বিচি সবাই জানাবেন। হয়ে গিয়েছে আমার ভর্তা বানানো। এবার একটা প্লেটে সার্ভ করছি। কেমন লাগলো আমার আজকের এই কাঁঠালের বিচির ভর্তা রেসিপিটি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ট্রাই করবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। এইটা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। গরম গরম ভাতের সাথে অনেক মজা খেতে। সবার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।